টিকটকে পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পরে কিছুদিন কথা বলছি, কিন্তু শুরু হইতে আমার বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, আমি রাজি না রাজি না। শেষে সে কয় কোরআন শরীফ মাথায় লাও, আমি কইছি আমার পক্ষে সম্ভব না। তাই হে আবার হাত কাটার অভিনয় দেখাইছি, হাত কাটার অভিনয় দেখাইয়া এরপর আমি কোরআন শরীফ মাথায় নিলাম, হেও নিলে, মানে মোবাইলের মাধ্যমে। শেষে হ্যাঁ বিয়ে করার জন্য খুব প্রস্তুত। তাই আমি বলছি আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমার বয়স অনেক। এরপর হে অনেক কিছু ভিডিও দিছে আমার, যে দেখো ছোট ছোট ছেলেরা এই বয়স্ক মহিলাকে বিয়ে করে কি হয়, মানে এমন প্রতারণায় ফেলাইছে। হে প্রতিদিন রাত্রে বিকালে রশি নিয়ে নিয়ে যায়, তো বিয়া না বললে আমি গলায় রশি দিব, ফাঁস দিব, অনেক কিছু বইলা মইলা। তারপর আমি বললাম তাই যদি তোমার গার্জিয়ান থাকে নিয়ে আসো। এখন ওই বলছে আমার ভাই একটা ফায়ার সার্ভিসে বড় অফিসার, আমি ডিবির এসআই, আমার বাবা ছিল সেনাবাহিনী, রিটায়ার্ড হয়েছে, আমার মা হয়েছে মেয়র। তাই শেখ হাসিনা পোল্ট্রি লইলে হেরা সব ভারতে গেছে আর আমি আছি।
কে বলছিল?
ও বলছে শান্ত। তা আমি কই ডিবির এসআই, কই আমার ছ মাস বাকি আছে এখনো বিয়ার পাশ হইতে, তাই এটা জানান যাবে না, গোপনে বিয়ে করবো। আমি কইছি গোপনে বিয়ে করলে তোমার চাচা খুড়া যদি কেউ থাকে হ্যাঁ নিয়েও। কয় সম্ভব সম্ভব না, আমার একজন পুলিশ আছে কি জানি বলছে, হ্যাঁ ত্রিপল নাইনে হ্যাঁ রে লব। তা আমি বলছি আসো। পরে গেছে আমাদের বাড়ির পরশু দিনের আগের দিন, যাইতে যাইতে রাত্র বারোটা সাড়ে দশটা এগারোটা বাজছে। শেষে আমার এক বান্ধবীর বাসায় ওরে রাখছি। ওরে রাখলে পরে ওখানে বই কইতেছে যে আমার তো টাকা টোকা নাই, বিয়ে শাদি কি দিয়ে পড়বো। পরে আমি বললাম একটা আংটি আছে আমার, ওটা বিক্রি করবো। পরে আবার দেখলাম না, ওটা আমার আগের স্বামীর চিহ্ন, মরা মানুষের, আমি ওটা বিক্রি করতাম না। শেষে আমি বলছি তো আমার গলার চেনটা রাইখা আমি কিছু টাকা আনি। পরে ওর আমার হাতটা আমার বান্ধবীর সামনে টান দিয়ে ওর মাথার উপর নিয়ে বলছে যে না, এই চেন বেচার কথা কোনোদিন কবা না। এই ফাঁকে চেনটা আমার গলা দিয়ে খুলছে, খুলে ওর গলায় দিছে। পরে রাত্র ওখানে রয়েছে। সকালবেলা আমার ছেলেটা কাজে গেলে আমি আবার আমার মেয়েটারে পাঠাই দিয়ে ওরে আনছি। আনার পরে হয় আমি বলছি তো আমার রুমে বইয়ে বিয়া করবো, কারণ না কাজে অফিসে যাবো। কয় কাজে অফিসে যাইয়ে চার লাখ টাকা কাবিন দিয়ে বিয়া করলো। বিয়ে পড়ে হয় কয় চলো আমার সাথে। আমি চেনটা নিতে চাইছি, ওই আমার চেনটা দেয় না, ফকিন্নি মকিন্নি যা মুখে আসতে বলছে, চেনটা আর দিল না। শেষে হয় আমার নিয়ে রওনা দিছে, সাইনবোর্ড দিয়া ওই রওনা দিছে। আসলাম গাজীপুর আসতে আসতে সাড়ে দেড়টা বাজছে। দেড়টা বাজার পর আমি রিক্সা দেন আমার আগে ওই নাইমে লাভ দিয়ে উঠে গেছে মোবাইল মার্কেট। আমি একটা মোবাইল ঠিক করতে দিছি, এইটা নিয়ে আসি, পরে তুমি দুই মিনিট থাকো। এই তো মোবাইল আনতে যাই আরও আসে নাই, আমি কি করবো, মানে সন্ধ্যা পর্যন্ত বসে পরে আমি আবার বাড়ি গেছি। বাসায় যাই আমি কাজে অফিস দাও ওই কাগজটা আনিয়ে পরে আমি কালকে এখানে আসছি। এখানে আইসা পরে চিনি না, জিগাইলাম যে শান্ত এসআই নামে কেউ চিনেন, তারপরে ছবি দেখে তো বলছে। শেষে কি করবো আমি, পরতে ওর বাপে আমার বাসায় নিয়ে আইসে, নিয়ে আমি এখানেই আসি এখন পর্যন্ত। গার্জিয়ানে বলছে যে আমরা একটা এন্ডে দিয়ে দেবো আর একটা সুষ্ঠু বিচার করে দেবো যে কিভাবে কি করা যায়। এই পর্যায়ে আমি আছি কাছে চার পাঁচ বছর আগে। টিকটক করি, এটা টিকটক বানাই এমনি করি আর কি বাসায়।
হ্যাঁ হ্যাঁ, টিকটক বানান।
হুম, হ্যাঁ, ওর আইডি ছিল আমার মনে, কিন্তু ওই আমার সব কিছু একবারে এই মোবাইল নিয়ে আবার রিসেট মাইরা দিয়েছে একবারে সাথে সাথে ও বাসা।
ও কি টিকটক বানায়? আপনার।